সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুজন মানুষ, পিতা এবং পুত্র। এই পৃথিবীতে সব থেকে দায়িত্বভার গ্রহণ করা কঠিন, সেটা হচ্ছে পিতার দায়িত্ব। একজন পিতা সন্তানকে নিয়ে কত চিন্তা, কত ভাবনা করতে হয়, এই পৃথিবীতে যারা পিতা আছে, পিতার দায়িত্ব পালন করছেন, তারাই ব্যাপারটা ভালো বলছেন। সন্তানের জন্য সব থেকে পিতার দুশ্চিন্তা এবং কষ্টের দিক হচ্ছে বেকারত্ব। যার সন্তান কর্মজীবনের উপযোগী কিন্তু বেকার বা ভালো কর্মের সঙ্গে যুক্ত না, সেই পিতার সম্পূর্ণ সময় চিন্তা ভাবনা থাকে আমার সন্তানকে আমি একটা সুন্দর কাজের সঙ্গে যুক্ত করব, আমার সন্তান ভালো থাকুক, ভালো থাকার জন্য বিভিন্ন কর্মকে সে খুঁজে বের করতে চায়, ভালো জায়গা পৌঁছে দেবার মানসিকতা নিয়ে বিভিন্ন জায়গায় খুঁজতে হয় কর্মের কোনো জায়গা। যে বয়স্ক মানুষটিকে দেখতে পাচ্ছেন, উনি আসছে অনেক দূর থেকে সন্তান সাথে করে, সন্তানের ভবিষ্যৎ গড়বার জন্য এই প্রত্যাশা নিয়ে বাংলাদেশের সীমান্ত থেকে আমার পর্যন্ত এসেছেন। এই যে মানুষগুলা প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে আমার মেহমান হন, আমার পর্যন্ত আসেন, আমি খুব আবেগ আপ্লুত হই। কতটা ভয়ের মাঝে সাহস জুগিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পর্যন্ত আসতে হয়। আমি এটুকু জানি, এদের দৈনন্দিন জীবনের আকাঙ্ক্ষাও যেমন সীমাবদ্ধ অল্প, এই সব মানুষের গণ্ডিটাও কিন্তু অল্পের মধ্যে সীমাবদ্ধ। এই সব মানুষ কখনো কোনোদিন অযথা সময় নষ্ট করে না, সন্তানের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে, অনেক কিছুর সঙ্গেই এই সব মানুষ যুক্ত হয় সন্তানকে ভালো কিছু করে দেবার জন্য। তাই আমি ভাইয়ের কাছে জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার পরিচয়টা আমাকে একটু বলেন।
আমার পরিচয়, আমি এসেছি চাপাইনবাবগঞ্জ থেকে, গ্রাম হলো পীরপুর ভাটাপাড়া, মানে গোমস্তাপুর থানা। অত অনুভব করা যাবে না, তবে পোড়াদহ থেকে রহনপুর কতটুকু আছে তাই হ্যাঁ, মোটামুটি ধরেন 400 450 কিলো। জি, আমি আপনার কাছ থেকে ওই যে ইয়াতে মোবাইলের সাহায্যে বেটা দেখাইলো, তখন আমি কইছি কি যত টাকা খরচ হোক আমি নিজে যাব।
এত দূর থেকে কেন আসছেন?
এই বেটা আমাকে বলে, কিন্তু আসার সময় পাই না, সুযোগ পাই না। তখন আজকে হঠাৎ রাত্রে বলছে কি আবার রাতে যাব সকালে, তখন তো বাড়িয়ে গেছি। তো আইসে ওই যে ব্যাটার লাগিয়ে আসছি, অথচ আপনার কথাবার্তা আমি মোবাইলে শুনেছি, তাতে ভালো লেগেছে। অথচ যেন আমি আল্লাহর কাছে দোয়া করবো যেন এই হালে যেন সততার উপরে যেন জীবনটা আপনার শেষ হয়, আপনার এটা আমি সবসময় দোয়া করবো আল্লাহর কাছে, নামাজ পড়বো, দোয়া করবো কি যে এই সততা নিয়ে যেন মানুষটা বাঁচতে পারে।
ইনশাআল্লাহ ভাইজান, আমি প্রত্যেকটি মেশিন ব্যবহারিক নিশ্চয়তা দিয়ে বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য ভাই আসছি। অবশ্যই ম্যাচিংটা আমি নিব, আমার মন টেনেছে বেটাকে নিয়ে দেবো। তো বেটাকে বলছে কি ছোট থেকে বড় হও, তো এখন ছোটটাই লাও, তারপর বড় গেল, তখন আগে ছোট থেকে শুরু করো, খুব খুব রক্ত পানি করা টাকা।
যেহেতু আপনার সন্তান, সেই সন্তানের একটা ভালো কিছু তৈরিও করে দেওয়া, মানে ভালো কোনো অবস্থান করে,
জি হ্যাঁ, যেন এখান থেকে আল্লাহ দেয়, যদি ও যদি সুখী হতে পারে, তা আমি আল্লাহর কাছে বাবাকে ছেলেকে একটা ম্যাচিং করে দিয়ে এলো, সে ছেলেটা ভালো আছে, ওই আর বেটা বেটি কিলা খাইছে, আমাকে ভালো লাগবে। হ্যাঁ, তার জন্য আমি বেশি আসছি। যদি আমার এতে থাকে, যদি ছেলে যদি আমার সুখে থাকে, তো সুখে থাকলে আমি আল্লাহর কাছে ভালো থাকবো, ছেলে পিলে ভালো থাকবে।
এটাই পিতার দায়িত্ব না?
জি আচ্ছা, আপনার উপরে দোয়া রাখবো আমি, মানে দোয়া নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহ পড়াই, যেন নামাজ পড়ে যেন আপনার কোনো দোয়া করতে পারি, যেন আপনি যেন এভাবে সততার উপরে যেন আপনি বাইচে থাকতে পারেন, দোয়া করবো।
তাই অবশ্যই আপনার জন্য দোয়া রাখি। আপনি তো আমার পর্যন্ত আসছেন বাবার সাথে করে,
জি, আমি যতটুকু মোবাইলে দেখেছি তো সেম সেম সেমে ওরকমই পেয়েছি।
মানে আমি যা বলেছি সেই মেশিনই কিনা, না পরিবর্তন আছে?
জি। না না, পরিবর্তন নাই, যেরকম দেখেছি সেই রকমই দেখতে পেয়েছি এসে। আর ওই সিস্টেমে আপনি ওভাবেই কথাগুলো ওই সেম ও অবস্থায় স্থাপন করছেন ওভাবেই। তো সব মিলিয়ে আপনাকে ভালো লেগেছে। আপনার মেশিনারিও সেই ভিডিওতে যেরকম দেখেছি সেই রকম। তো ইনশাল্লাহ মেশিন নিয়ে যাব, আর দোয়া রাখবো ইনশাল্লাহ যে আপনি সততার সাথে এই ব্যবসা করে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুগণ, এমন আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের প্রতিটি পিতাই কিন্তু এরকম সন্তানকে ভালো রাখবার চিন্তা ভাবনা করেই সামনে এগিয়ে যাচ্ছেন। যারা ইনার মতো পিতা, এই পিতা যদি ভালো থাকে তাহলে হয়তো পুত্রও ভালো থাকবে। বাবার প্রত্যাশা সন্তানকে ভালো রাখা। এদেশের ওনার মতো যারা বাবা হয়েছেন, এই বাবাগুলা যদি ভালো থাকে তাহলেই আমাদের সুখী সমৃদ্ধির যে বাংলাদেশ গড়বার আকাঙ্ক্ষা আমাদের, সেটার পূর্ণতা লাভ পাওয়া সম্ভব হবে। কিন্তু এইসব মানুষগুলা যদি হেরে যায়, সারাটা জীবন তার মন থেকে অভিশাপ আসবে, এটা কিন্তু নিশ্চিন্তেই আমি বলতে পারি। তাই এইসব মানুষের উপার্জিত অর্থে যেমন এই দেশটা তিল তিল পরিবর্তন হয়েছে, আগামীর সুন্দর সুখী সমৃদ্ধির বাংলাদেশের আমরা যে প্রত্যাশা করি, এইসব মানুষ ভালো থাকলেই আমাদের সুখী সমৃদ্ধির বাংলাদেশ গড়া সম্ভব। তাই প্রত্যেকের কাছে দোয়া চাই এবং এই মানুষটার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে ভালো রাখুক, এমন দোয়া আমিও করি। ভাই আমার জন্য অনেক আবেগ আপ্লুত হয়ে কথা বলেছেন এবং ইনশাআল্লাহ হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে আমার ভালোবাসার জায়গা থেকে স্থান থাকবে এমন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।